Hi friends, welcome back to my channel housewife Puja. আমি পূজা এসে গেছি আবার তোমাদের কাছে। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালোই আছি। তো কাটোয়া থেকে বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি চলো সাথে থাকো।
লালবাগ কোর্ট রোড নেমে গেছি, ট্রেন থেকে নেমে গেলাম, ট্রেন ছেড়ে দিল। তো চলো হাজারদুয়ারি চলে এসেছি সবাই মিলে, এখন ঘোরাঘুরি চলবে, ফুল টিম চললো।
তো আমাদের এই রাস্তা ধরেই সোজা এগিয়ে যেতে হবে। এখান থেকে আমরা টোটো ধরবো। চলো টোটো করে যেতে হবে আমাদের সদরঘাট। এই রাস্তা দিয়েই নেমে চলে আসতে হবে। আর বাচ্চাগুলো দুষ্টু করে দেখো ওপর থেকে লাফ দিচ্ছে, আর গাছটার কি অবস্থা। তো এখান থেকে আমরা এই রাস্তা দিয়ে নেমে চলে আসব। দিয়ে টোটোতে দেখো চেপে গেছি, এখান থেকে যাব সোজা সদরঘাট। টোটো থেকে নেমে গেলাম সদরঘাটে। এখান থেকে এবার নৌকা করে পার হতে হবে গঙ্গা। তো দেখো নৌকায় চেপে গেছি,
নেমে গেলাম, নৌকা ফাঁকা হয়ে গেল। দুটো নৌকা একসাথে জোড়ালো। এখানে নৌকার ভাড়া দিতে হবে।
নৌকা থেকে নেমেই বাঁদিকে একটা মিষ্টির দোকান আছে, ওখানে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর এখান থেকেই তোমরা বেরিয়েই টোটো, অটো, টেকার অনেক কিছু পেয়ে যাবে। আমরা অনেকজন আছি যেহেতু আমরা একটা অটো করে নিয়েছি। অটো করে এখন গোটা হাজারদুয়ারি ঘুরবো, সাথে তোমাদেরও ঘোরাবো, সাথে থাকো। আশা করি তোমাদের আমাদের সাথে ঘুরতে খুব ভালো লাগবে। I love Murshidabad. Jahankosa হলো পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের কাটরার দক্ষিণ পূর্বে তোপখানায় অবস্থিত একটি ঐতিহাসিক কামান। মধ্যযুগীয় বাংলার নবাবী আমলের যুদ্ধাস্ত্রের এটি একটি উল্লেখযোগ্য নিদর্শন। জাহানকোষা শব্দের অর্থ বিশ্বজয়ী। কামানটির দৈর্ঘ্য 17 ফুট 6 ইঞ্চি, পরিধি 5 ফুট, ওজন 212 মণ। কামান বিস্ফোরণের জন্য 17 কিলো বারুদের প্রয়োজন হয়। কামানটি তৈরি হয়েছিল অষ্টধাতু অর্থাৎ সোনা, রূপা, দস্তা, তামা, জিঙ্ক, টিন, লোহা ও পারদ দিয়ে। অষ্টধাতু দিয়ে তৈরি হবার জন্য আজও কামানটি মরচেবিহীন। কামানের গায়ে ইরানি ভাষায় একাধিক পিতল ফলকের লেখা থেকে জানা যায় 1637 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে দিল্লির বাদশাহ শাহজাহানের রাজত্বকালে ইসলাম খাঁর সুবেদারিতে জাহাঙ্গীরনগরের দারোগা শের মোহাম্মদ ও হরবল্লভ দাস উভয়ের তত্ত্বাবধানে মিস্ত্রি জনার্দন কর্মকার জাহানকোষা কামানটি নির্মাণ করেন। নবাব মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত করবার সময় এই কামানটি এখানে নিয়ে আসেন। মুর্শিদ কুলি খাঁ থেকে পরবর্তী অন্যান্য নবাবগণ এখানে তাদের অস্তাগর বা তোপখানা স্থাপন করেন।
জাহানকোষা দেখা হয়ে গেল, এখানে ফটোশুটও করে নিলাম। এবার চলে এসেছি katra masjid. চলো কাটরা মসজিদও দেখাবো তোমাদের, আশা করি ভালো লাগবে আমাদের সাথে ঘুরতে।
কাটরা মসজিদটি নবাব মুর্শিদ কুলি খানের সমাধিস্থল। এটি 1723 থেকে 1724 সালের মধ্যে নির্মিত হয়েছিল। katra masjid ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ শহরের উত্তর পূর্ব দিকে অবস্থিত। কাঠামোর সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল দুটি বৃহৎ কোণার টাওয়ার, যেখানে মাস্কেটরির জন্য ফাঁকা রয়েছে।
মুর্শিদ কুলি খাঁয়ের সমাধিস্থল দেখা হয়ে গেল আমাদের, তোমাদেরও দেখালাম, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তো এখন ফুল ফ্যামিলি আমাদের দেখা কমপ্লিট, এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। চলো এবার কোথায় নিয়ে যাব সাথে থাকো। katra masjid ঘোরা হয়ে গেল, আর গরমে ঠান্ডা ঠান্ডা আখের রস খেতে বেশ ভালোই লাগবে, তো আখের রস খেয়ে নিই। আর নেক্সট কোথায় যাব আমরা তোমাদের দেখাবো আবার নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসতে থেকো। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.